নমস্কার আপনারা দেখছেন ডিজিটাল বাংলা অনলাইন চ্যানেল এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো সকাল থেকে খবরের শিরোনামে আই প্যাকের অফিসে ইডিহানা হানা বৃহস্পতিবার সকালে দিল্লির আর্থিক প্রতারণা মামলায় আই প্যাকের কর্ণধার প্রতীকজনের অফিস ও বাড়িতে ইডিহানা হানা দেয় ইডির আধিকারিকরা যখন ভেতরে ঢোকেন তার ঘণ্টাখানেকের মধ্যে জৈনের বাড়িতে পৌঁছান পুলিশ কমিশনার মনোজ ভার্মা মনোজ ভর্মা ঢোকার কিছুক্ষণের মধ্যে জৈনের বাড়িতে পৌঁছে যান মুখ্যমন্ত্রী ইডির তল্লাশি ঘিরে রাজ্যের রাজনীতি উত্তপ্ত হয়েঠে তল্লাশির বিরোধিতায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এই ঘটনাকে কেন্দ্র করেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী প্রশ্ন তোলেন আইপ্যাকের অফিসে ভোটার লিস্ট কী করছে কেন সেখানে ভোটার তালিকা থাকবে শুভেন্দু অধিকারীর আরও দাবি এর আগেও একাধিকবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে বাধা দিয়েছেন মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী আরও বলেন আইপ্যাক কি কোনো পার্টি অফিস আইপেকের একটা কর্পোরেট সংস্থা এরপরেই তিনি মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী বলেন যে যে কোনো জায়গায় রেড করুন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন রেড করানো হোক সেখান থেকে একশো কোটি টাকা উদ্ধার হবে শুভেন্দু অধিকারী আরও কী বললেন সরাসরি দেখুন

মুখ্যমন্ত্রী এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দেয় এটা একজন মুখ্যমন্ত্রী শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন প্রশাসনিক ক্ষেত্রে নিন্দা জানাই এবং ইডি নিশ্চয় তার ক্ষমতা বলে

অসাংবিধানিক কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময় এবং তিনি পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম আপনার যখন বেশ কয়েকজনকে গ্রেফতার করেছেন আমার ক্যামেরা দাদা রত্ন রয়েছে নাকি মুখ্যমন্ত্রী কমিশনের ছড়ে

মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না বিজেপি কেন যে কোনো লোকের পাঠিয়ে দেখুন পাঠিয়ে দেখুন

প্রতিজনের বাড়িতে মুখ্যমন্ত্রী ও পুলিশ কমিশনার উপস্থিতি নিয়ে করা প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারীর শুভেন্দু অধিকারীর দাবি রাজীব কুমারের সময়ে একই ঘটনা ঘটেছিল এবং এবার তৃতীয়বার এমন হল শুভেন্দু অধিকারী অভিযোগ করে বলেন যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে ভুল বার্তা যাবে তো আপনারা বুঝতেই পারছেন মমতার বাড়িতে রেট হলে একশো কোটি মিলবে ইডির অভিযানের মাঝে বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান ধন্যবাদ